বৌমা, বড় হুজুর তোমায় ডেকেছেন।
আমাকে আজ এতটা বছর পর আমাকে ডেকেছেন?
হ্যাঁ বৌমা।
বাবা, আমাকে ডেকেছেন?
আজ তোমাকে একটা কথা বলবার জন্য ডেকেছি। তোমার নিশ্চয়ই মনে আছে, প্রথম যেদিন এ বাড়িতে এসেছিলে তোমাকে আমি থাকতে দিয়েছিলাম সেলিমের স্ত্রী হিসেবে, মনে আছে?
জি, মনে আছে।
আজ সেলিম নেই, তাই তোমারও আর এ বাড়িতে থাকবার কোনো প্রয়োজন নেই।
আপনি কি বলছেন বাবা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এই বাড়ি থেকে তুমি চলে গেলে আমি খুশি হব।
কোথায় যাব?
কোথা থেকে এসেছিলে যখন জানি না, তখন কোথায় যাবে তাও আমি বলতে পারবো না।
বাবা, আমার প্রতি এত নিষ্ঠুর, এত নির্দয় হবেন না। পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। এই ঘর আমার স্বামীর ঘর, এই ঘর আমার বেহেশত। বাবা, বাবা, আমি আপনার পায়ে ধরছি, আমাকে আপনি তাড়িয়ে দেবেন না বাবা, আমাকে আপনি তাড়িয়ে দেবেন না।
বেশ, আপনি যদি চান আমি চলে যাই, তাহলে আমি চলে যাচ্ছি
দাঁড়াও, ওদিকে কোথায় যাচ্ছ?
আমার সোহেলের কাছে।
না, তুমি সোহেলের কাছে যাবে না।
সোহেল আমার সন্তান,
সোহেল তোমার সন্তান হলেও চৌধুরী বংশের শেষ চিহ্ন, এবাড়ির প্রদীপ।
কিন্তু সোহেল আমার স্বামীর শেষ চিহ্ন। ওকে আমি পেটে ধরেছি, আমি ওর মা। এ বাড়ি থেকে যদি যেতেই হয় আমি ওকে সাথে নিয়ে যাব। আমার এই অধিকার আপনি কেড়ে নিতে পারেন না।
অধিকার? অধিকার যখন তোমাকে কোনোদিন দেয়াই হয়নি, অধিকার কেড়ে নেবার কোনো প্রশ্নই ওঠে না। তুমি এখন এই মুহূর্তে তোমার সন্তানকে ছাড়াই এ বাড়ি থেকে বেরিয়ে যাবে।
না, আমাকে আপনার অবাধ্য হতে বাধ্য করবেন না।
থামো, সংযত হয়ে কথা বলো। তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাবে, এটাই আমার আদেশ।
আদেশ?
বাবার অবাধ্য কোনোদিন হবে না। তিনি যা আদেশ করবেন তুমি তা মাথা পেতে নেবে।
বাবা আমাকে যাই বলুন না কেন, আমি তা হাসি মুখে মাথা পেতে নেব। বাবার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। এই তোমার মাথা ছুঁয়ে বলছি। করিম চাচা, করিম চাচা, আমার স্বামীকে দেয়া কথা রাখতে গিয়ে আমাকে আমার বুকের মানিক হারাতে হচ্ছে। এ বাড়ি থেকে অনেক অনেক দূরে চলে যেতে হচ্ছে, যেখান থেকে সোহেলের মা ডাক আমি আর কোনোদিন শুনতে পাবো না। 10 মাস 10 দিন যাকে আমি পেটে ধরেছি, তাকে আর আমি কোনোদিন বুকে নিতে পারবো না। করিম চাচা, বুকে নিতে পারবো না। চৌধুরী সাহেব, আপনার আদেশ পালন করতে গিয়ে এ বাড়ির সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে শূন্য হাতে চলে যাচ্ছি। তবে একটা জিনিস সাথে নিয়ে যাচ্ছি, যা কেড়ে নেবার ক্ষমতা আপনার নেই।
বৌমা দাঁড়াও, বৌমা, বৌমা তুমি যেও না বৌমা, তুমি যেও না বৌমা,
না করিম চাচা, তা হয় না।
বৌমা। হুজুর, বৌমা চলে যাচ্ছে, হুজুর বৌমা চলে যাচ্ছে, হুজুর বৌমা যে কি বলে গেল হুজুর আপনি বুঝলেন না হুজুর।
খোদা, তুমি আমার সোহেলকে দেখো।
আমার মা কোথায়?
ইয়ে মানে দাদু, তুমি আমার কাছে এসো। দাঁড়া।
আমি মার কাছে যাব। সোহেল, আমার সোহেল।
আচ্ছা, চটাপুরি বাড়িতে ঢুকছে, বাইরে হইব না, আমরা বইলাম।
দয়া করে দরজা খুলুন, আমি বড় আছে, দরজা খুলুন,
মোর জ্বালা, ও তোরাইতে আবার কে ডাইলো?
দরজা খুলুন।
আরে আরে খানা আইতাছি।
গুন্ডারা আমার পিছু নিয়েছে, আপনি দুটো পায়ে পড়ে আমাকে বাঁচান।
খাড়া খাড়া, গলাটা যেমন চিনা চিনা লাগতেছে, দিহি তো। সালমা তুই?
আল্লাহ, তুমি।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, আরে কান্দিস না। চোখের পানি পরে ফালা, আগে দেখি তোর পিছে বলে লাগছে কেডা। ওই গোলামের ঘরের গোলামরা, ওই গোলামের পুতেরা, আয় আয় আমার সামনে আয়, আয় কই গেলি, আয় না আমার।
ওরে বাবারে, চটাপুরি দাও নিয়ে আইছে, চল পালাই, চল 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 চল।